হ্যালো এভরিওয়ান, আজ বলবো থাইরয়েডের সমস্যা হলে কোন ধরনের ফল খাওয়া উচিত। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। চলুন এবার জেনে নেওয়া যাক। বর্তমান সময়ে আমাদের যত ধরনের অসুখ দেখা দিচ্ছে তার বেশিরভাগই লাইফস্টাইল ডিজিজ। এর অর্থ হলো এগুলোর জন্য দায়ী আমাদের জীবনযাপনের ধরন। আধুনিক জীবনধারা এবং খাদ্য অভ্যাস অনেক ক্ষেত্রে স্বাস্থ্যের সমস্যা বাড়িয়ে দিচ্ছে। গত 3 দশকে মেটাবলিজম সিস্টেম মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে একটি হলো থাইরয়েডের সমস্যা। এবার জানুন থাইরয়েডের সমস্যা কী। থাইরয়েড হলো একটি ছোট প্রজাপতির আকৃতির গ্রন্থি যা ঘাড়ের নিচে মাঝামাঝি থাকে। যদিও এটি একটি ছোট অঙ্গ, তবে এটি আমাদের শরীরে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই থাইরয়েডের গ্রন্থি হরমোন তৈরি করে যা আমাদের বৃদ্ধি, কোষ মেরামত এবং বিপাক নিয়ন্ত্রণে সাহায্য করে। গ্রন্থি দ্বারা উৎপাদিত হরমোনের পরিমাণের মধ্যে কোনো ভারসাম্যহীনতা দেখা দিলে তা ক্লান্তি, চুল পড়া, ওজন বৃদ্ধি, ঠান্ডা অনুভব করা ইত্যাদির কারণ হতে পারে। থাইরয়েড রোগ মূলত দুই ধরনের। hypothyroidism মানে কম হরমোন উৎপাদিত হয় এবং হাইপারথাইরয়েডিজম মানে বেশি হরমোন তৈরি হয়। উভয় অবস্থায় বিভিন্ন রোগের কারণ হতে পারে। থাইরয়েড রোগের লক্ষণ নিয়ন্ত্রণে খাদ্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুষ্টিকর এবং সুষম খাদ্য থাইরয়েডের সমস্যা পুরোপুরি নিরাময়ে সাহায্য করতে পারে না, কিন্তু সঠিক ওষুধের সাথে যুক্ত হলে উপসর্গ কমাতে পারে। আয়োডিন, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর মতো কিছু প্রয়োজনীয় পুষ্টি সমৃদ্ধ খাবার গ্রহণ করলে তাই এই সমস্যা কমাতে সাহায্য করতে পারে। এবার জানুন কোন ধরনের ফল খাওয়া উচিত। যেমন আপেল। আপেল স্বাস্থ্যকর খাবারের মধ্যে একটি এবং বিশ্বব্যাপী বেশ জনপ্রিয়। প্রতিদিন একটি আপেল খেলে তা ওজন বৃদ্ধি রোধ করে, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং থাইরয়েড গ্রন্থিকেও কর্মক্ষম অবস্থায় রাখে। আপেল আমাদের শরীরকে ডিটক্সিফাই করতে পারে, যা থাইরয়েড গ্রন্থিকে ভালোভাবে কাজ করাতে সাহায্য করে। আপেল কোলেস্টেরলের মাত্রা কমায় এবং ডায়াবেটিস, স্থূলতা এবং হৃদরোগ থেকে দূরে রাখে। এছাড়া বেরি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হয়। বেরি থাইরয়েড অঙ্গের জন্য চমৎকার। এটি থাইরয়েড হরমোনের উৎপাদনকে উদ্দীপিত করতে এবং তাদের নির্বিঘ্নে কাজ করাতে সাহায্য করে। বেরিতে ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে যা আমাদের ফ্রি রেডিক্যাল দ্বারা সৃষ্ট অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে। যদি আপনি ডায়াবেটিস এবং স্থূলতায় ভোগেন তবে বেরি জাতীয় ফল খান। এছাড়া কমলা লেবু, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ কমলা ফ্রি রেডিক্যালের ক্ষতি থেকে আপনার কোষগুলোকে রক্ষা করে। ফ্রি রেডিক্যাল থাইরয়েড গ্রন্থিকে প্রদাহ সৃষ্টি করে এবং এর কার্যকারিতাকে প্রভাবিত করতে পারে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখে, কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে এবং ত্বকের ক্ষতি রোধ করে, ক্ষত সারাতেও সাহায্য করে। তাই প্রতিদিন একটি করে কমলা লেবু খান। তাছাড়া আনারস। আনারসে রয়েছে প্রচুর ভিটামিন সি এবং ম্যাঙ্গানিজ। এই দুটি পুষ্টি উপাদানই আমাদের শরীরকে ফ্রি রেডিক্যালের ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারে।
এই ফলে ভিটামিন বি রয়েছে, যা ক্লান্তি দূর করতেও সাহায্য করে। অতিরিক্ত ক্লান্তি কিন্তু থাইরয়েডের অন্যতম লক্ষণ। ক্যান্সার, টিউমার এবং কোষ্ঠকাঠিন্য ভোগা ব্যক্তিদের জন্য আনারস উপকারী। এবার জানুন কোন খাবারগুলো এড়িয়ে চলতে হবে। যখন থাইরয়েডের গ্রন্থির কার্যকারিতার কথা আসে, তখন আপনাকে এমন কিছু খাবার বাদ দিতে হবে যাতে গাইট্রোজেন থাকতে পারে। এই ধরনের খাবার পরিমিত খাওয়া উচিত। এছাড়া প্রক্রিয়াজাত খাবার বা প্রসেসড ফুড খাওয়া কমিয়ে আনা উচিত। থাইরয়েডের সমস্যা থাকলে কেক, কুকিজ, চিপস, সয়া দুধ, পিস, নাশপাতি, কফি, গ্রিন টি এবং অ্যালকোহল এই ধরনের খাবার এড়িয়ে চলতে হবে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।